আসসালামু আলাইকুম সম্মানিত দেশ এবং প্রবাসের ভাই বোনেরা, আবারও চমক দেখালো ডক্টর ইউনুস। এবার টাইমস ম্যাগাজিনের সেরা 100দের তালিকায় ডক্টর ইউনুস এবং সেরা 100দের ভিতরে প্রভাবশালী ব্যক্তিদের মধ্যে ডক্টর ইউনুসের নাম এসেছে, যেখানে নাম এসেছে ডোনাল্ড ট্রাম্পের, যেখানে নাম এসেছে ইলন মাস্ক, যেখানে নাম এসেছে হচ্ছে ডক্টর ইউনুস এবং মেক্সিকোর প্রেসিডেন্ট এবং যুক্তরাজ্যের প্রেসিডেন্ট, এইগুলোর সাথে ডক্টর ইউনুসের নাম এসেছে। কেন, আসলে কি জন্য হঠাৎ সেরা 100 ব্যক্তির তালিকায় বাংলাদেশের ডক্টর ইউনুসকে রাখা হলো? চলুন এই বিষয়টি নিয়েই আপনাদের মাঝে বিস্তারিত কথা হবে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে স্বৈরাচারী সরকার পালিয়ে যাওয়ার পরই ডক্টর ইউনুস সরকার এসে ক্ষমতা গ্রহণ করে এবং বিধ্বস্ত বাংলাদেশকে ঘুরে দাঁড়ানোর পথ দেখাচ্ছেন এই ডক্টর মোহাম্মদ ইউনুস। ডক্টর মোহাম্মদ ইউনুসের অতুলনীয় সাফল্য বিশ্বজুড়ে আপনারা এটা আগের থেকেই জানেন, কেবল এখন নয়, এটা আগের থেকেই তার সুনাম চারদিকে ছড়িয়ে আছে। ডক্টর ইউনুসের এই যে সাফল্য, এতে অবশ্যই শেখ হাসিনা সরকার ঈর্ষান্বিত হচ্ছে। কেন ঈর্ষান্বিত হচ্ছে? আপনারা জানেন যে শেখ হাসিনা সরকার যখন ক্ষমতায় ছিল তখন কিন্তু ডক্টর ইউনুসের নাম এতবার শেখ হাসিনা নিতেন তা বলার মতো না। মানে উনি কথায় কথায় কিন্তু ডক্টর ইউনুসের নাম নিতেন, তাকে পদ্মা নদীর থেকে চুবনিতে উঠাতে হবে, নানা রকম তার বিরুদ্ধে মতামত, তাকে গালাগালি গালমন্দ সবসময় করতেন এবং তার বিরুদ্ধে সবসময় ঘৃণা ছড়াতেন। পক্ষান্তরে ডক্টর ইউনুস ক্ষমতা গ্রহণ করার পরে তার নাম কতবার উচ্চারণ করেছে? 5 থেকে 6 বার, এর বেশি মনে হয় ডক্টর ইউনুসের মুখে শেখ হাসিনার নাম উচ্চারিত হয়নি। এতটা একজন মানুষকে অপদস্থ করা হয়েছে, আপনি চিন্তা করেন, এরকম একজন মানুষের বিরুদ্ধে 50+ মামলা দেওয়া হয়েছে এবং কিছু কিছু মামলা রায় হয়ে গেছে, তার শাস্তি হয়ে গেছে। মানে যেভাবে সাজিয়ে গুছিয়ে প্রত্যেকটা ওনার বিরোধী দল, মানে ওনার মতের বিরুদ্ধে যারাই আছে তাদেরকে যেভাবে ফাঁসানো হয়েছে, এটা দৃষ্টান্ত হয়ে আছে এই স্বৈরাচারী শাসনের শাসন ব্যবস্থায়। আপনারা জানেন যে কিভাবে জঙ্গি নাটক সাজিয়ে হাজার হাজার নিরীহ মানুষকে তারা গুম হত্যা করেছে। এছাড়াও ডক্টর ইউনুসের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তাকেও অনেক হয়রানি করেছেন এবং ওনার পক্ষে যখন পৃথিবীর যারা নোবেল বিজয়ী এবং যারা বড় বড় প্রভাবশালী ব্যক্তিবর্গ, তারা যখন ওনার পক্ষে চিঠি লিখেছিলেন শেখ হাসিনার কাছে, উনি দাম্ভিকতার সাথে বলেছিলেন যে মানে এটা এগুলোকে কেয়ার করে না, এটাকে কেয়ার করে না, এটা আদালত দেখবে, আদালতের বিচার হচ্ছে, আদালত বুঝবে। মানে উনি নিজে আদালত তৈরি করেছেন, নিজের আদালতে ওনার বিচার করতেছেন, আদালতে বিচারপতিও মানিকের মতো বিচারপতি পছন্দ করে করে বসাইছেন, যেই একটু বিচারের রায় দেখবেন অন্যরকম দিচ্ছে। যেমন সিনহা, বিচারপতি সিনহা ছিল, উনি একটু অন্যরকম ছিল, যার কারণে ওনাকে কিভাবে সরিয়ে দেওয়া হলো আপনারা দেখেছেন। আসলে কথার প্রসঙ্গ অন্যদিকে যাচ্ছে, যে বিষয়টি বলতেছিলাম সেটা হচ্ছে ডক্টর ইউনুস আবারও চমক দেখালেন এবং সেরা বিশ্বের 100 ব্যক্তিবর্গের ভিতরে উনি সেরা 10-এর ভিতরেই অবস্থান করতেছেন এবং তার সারিতে আছেন ইলন মাস্ক, ডোনাল্ড ট্রাম্পের মতো বিশাল আকারের লোকগুলো। সত্যি অভাবনীয় সাফল্য, একের পর এক চমক দেখাচ্ছেন ডক্টর ইউনুস। আমরা ডক্টর ইউনুসকে পেয়ে অবশ্যই এই জন্য গর্ব করতে পারি এবং পক্ষান্তরে ডক্টর ইউনুসের এই সাফল্য দেখে অবশ্যই আওয়ামী লীগের মনে আগুন ধরেছে এবং বিশেষ করে শেখ হাসিনার মনে। যখন তিনি দিল্লিতে বসে বাংলাদেশের কোথায় কি হচ্ছে না হচ্ছে এইগুলো যখন উনি চেয়ে চেয়ে শুধু দেখেন, ডক্টর ইউনুস কি করতেছেন চেয়ে চেয়ে শুধু দেখেন, তখন যদি এরকম তথ্য একের পর এক তাকে এরকম তথ্য পেতে হয়, সত্যি আসলে তার জন্য খুবই কষ্টদায়ক বলে মনে হচ্ছে। কারণ ডক্টর ইউনুস বহির্বিশ্বে ডক্টর ইউনুসের সফলতা ঈর্ষান্বিত হওয়ার মতোই, মানে যে কোনো ব্যক্তি ওনার যে শত্রু, যে কোনো ব্যক্তি ওনার এই কাজকে, মানে ওনার এই কাজকর্ম দেখে শান্তিতে থাকতে পারবে না। কারণ যে ওনার সফলতা, ওনার অর্জন সত্যি অভাবনীয়। এটা হয়তো 10 জন মিলেও যেটা অর্জন করা সম্ভব না, উনি একাই সেটা অর্জন করে দেখিয়েছিলেন। বাংলাদেশের যদি এখন সেরা 10 জন যোগ্য ব্যক্তিকে এক করেন, মানে সেরা 10 জন এক পাল্লাতে রাখেন, ডক্টর ইউনুসকে যদি এক পাল্লাতে রাখেন, ওই সেরা 10 জনের চাইতে ডক্টর ইউনুসের ওয়েট এখন বাংলাদেশে বেশি। শুধু উনি উপদেষ্টা হয়েছে, প্রধান উপদেষ্টা হয়েছে এই জন্য নয়, উনি যদি আজকে প্রধান উপদেষ্টা থেকে পদত্যাগ করে, তারপরও বাংলাদেশের প্রধানমন্ত্রীর চাইতে ওনার মর্যাদা বেশি। এটা সব সময়ের জন্য। শেখ হাসিনার চাইতে ওনার মর্যাদা সবসময় বেশি ছিল। যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল, তখন শেখ হাসিনার যে মর্যাদা ছিল, তার চাইতে বেশি ডক্টর ইউনুসের মর্যাদা ছিল। এটা বহির্বিশ্বে ছিল। এবং ওনার যে আর্টিকেলটা লিখেছেন, সত্যি অবাক হবেন, ওনার আর্টিকেল লিখেছে বিল ক্লিন্টন। চিন্তা করেন, ওনার আর্টিকেল লিখেছে, ওনার সম্পর্কে লিখেছেন, ওনার ক্ষুদ্র ব্যবসা সম্পর্কে লিখেছেন, উনি বাংলাদেশের এখন নতুনভাবে হাল ধরেছেন এই সম্পর্কে লিখেছেন, বিস্তারিত সুন্দরভাবে আর্টিকেলে লিখেছেন। 100 প্রভাবশালী ব্যক্তির মধ্যে উনি কেন স্থান পেয়েছেন সেটাই উনি লিখেছেন। তো এই হলো আমাদের প্রিয় ডক্টর ইউনুস স্যার। আমরা আসলে ভাগ্যবান জাতি যে ডক্টর ইউনুসের মতো একজন মানুষ পেয়েছি বাংলাদেশের যখন দুরবস্থা তখন। আশা করি উনি বাংলাদেশকে একটা ভালো অবস্থানে নিয়ে যায়, সুষ্ঠু সুন্দর একটা নির্বাচন দিয়ে সম্মান সহকারে চলে যেতে পারবেন। যে যতই চক্রান্ত করুক, যে যতই কুৎসা রটনা করুক, ইনশাল্লাহ কোনো কিছুতেই কাজ হবে না, কারণ আমরা দেশের মানুষ তার সাথে আছি। ইনশাল্লাহ সে সফল হবে সরকার হিসাবে এবং নির্বাচন তো অবশ্যই হবে সুস্থ, সুন্দর এবং ইতিহাসের সেরা নির্বাচন হবে এবার বাংলাদেশে। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন এবং আপনারা ডক্টর ইউনুস সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামতগুলো ভিডিওর কমেন্ট সেকশনে লিখে যাবেন। আল্লাহ হাফেজ।